2004 সালে চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্রশস্ত্র উদ্ধার হয়। পরে জানা যায় এই বিপুল অস্ত্র উত্তর পূর্ব ভারতে পাঠিয়ে ভারতকে অশান্ত করার ষড়যন্ত্র করেছিলেন তৎকালীন বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। পরবর্তীকালে তিনি গ্রেফতার হন, মৃত্যুদণ্ডের সাজাও পান। ইউনূসের বাংলাদেশে সেই জঙ্গি বাবরই আজ মুক্ত।
এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
2004 সালের 1 এপ্রিল চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের জেটি ঘাটে পাচারের সময় বিপুল আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ ধরা পড়ে বাংলাদেশ পুলিশের হাতে। চট্টগ্রামে 10টি ট্রাক ভর্তি অস্ত্র উদ্ধার হয়। দুটি ট্রলারে করে অস্ত্র বঙ্গোপসাগর দিয়ে আনা হয়। ট্রলার দুটি এসে পৌঁছায় কর্ণফুলী নদীর পাড়ে। চট্টগ্রামের জেটিতে অস্ত্র আটক করে বাংলাদেশের পুলিশ। ট্রলার থেকে ট্রাকে অস্ত্র খালাসের সময় ধরা পড়ে অস্ত্রগুলি। উদ্ধার হয় চীনে তৈরি AK-47, rocket launcher, rocket shell, 11.5 লক্ষ গুলি ও 27,000 গ্রেনেড, 150টি রকেট লঞ্চার। এই সময় এই বিপুল পরিমাণ অস্ত্রের বাজার দর ছিল 100 কোটির কাছাকাছি। অস্ত্র উদ্ধারের পর ঘটনাস্থলে পৌঁছে নাটক শুরু করে বাবর। যদিও ষড়যন্ত্রের মূল হোতা যে বাবরই তা প্রমাণ হয়ে যায় পরে। একই সঙ্গে উঠে আসে উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার ছকের কথা। 10টি ট্রাক অস্ত্র প্রথমে ঢাকায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল বাবরের। অসমের জঙ্গি গোষ্ঠী আলফার প্রধান তখন বাংলাদেশের আশ্রয়। পরেশ বড়ুয়ার সঙ্গে ষড়যন্ত্র করে বাবর। বাবরের নিশানায় ছিল উত্তর পূর্ব ভারত। ঢাকা থেকে ত্রিপুরা, অসম সহ গোটা উত্তর পূর্ব ভারতে অস্ত্র ছড়িয়ে দেওয়ার ছক কষা হয়। জেএমবি জঙ্গিদের সঙ্গে গোপন আতাত ছিল বাবরের। অসমের আলফার জঙ্গি সংগঠনের সঙ্গে যোগসাজশ করেছিল বাবর। উত্তর পূর্ব ভারতের জঙ্গি গোষ্ঠীগুলির কাছে বিপুল পরিমাণ অস্ত্র শস্ত্র পাঠানোর ছক কষেছিল বাবর। সেই সময় বাংলাদেশের কর্মরত ভারতের হাই কমিশনার মিনা সিকরির কাছেও এসে পৌঁছেছিল সেই খবর।
ये जो चिटगोंग आर्म्स हॉल केस था, ये बहुत ही मशहूर, बहुत ही सीरियस और सिक्योरिटी पॉइंट ऑफ व्यू से बहुत ही मेजर केस था। देश चीन के वेपन्स आए हुए थे और इतनी बड़ी साजिश थी कि इतने ज्यादा तादाद में आर्म्स bangladesh में आए थे, अनलोड हो रहे थे जब ये पकड़े गए थे।
সেই সময় চট্টগ্রামে অস্ত্র না ধরা পড়লে ভয়ঙ্কর হয়ে উঠতে পারত উত্তর পূর্ব ভারতের পরিস্থিতি।
এই লুৎফুজ্জামান বাবরের সঙ্গে এই যে ষড়যন্ত্রটা করেছিল সেটা নিঃসন্দেহে আমাদের ভারতবর্ষের উত্তর পূর্ব প্রান্তটাকে ডিস্টার্ব করার জন্য করেছিল।
এই অস্ত্রই যে একমাত্র চালান ছিল তা তো না। এই 2001 থেকে 2006 বিএনপির সময়, এর আগেও হয়তো অনেক অস্ত্র গেছে উলফাদের হাতে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের হাতে।
একার দমে উত্তর পূর্ব ভারতকে কবজা করার ক্ষমতা যে ইউনূসের নেই তা বাচ্চা ছেলেরাও জানে। বাবরকে মুক্ত করে আদতে ফের উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার ছক কষছেন মাদ্রাসা ছাপ ইউনূস। কিন্তু আজকের ভারত শত্রুদের ঘরে ঢুকে খতম করতে জানে। আগুন নিয়ে খেলতে খেলতে শেষে নিজের হাত নিজেই পোড়াবেন ইউনূস। Republic Bangla.
বাংলাদেশে বেকসুর খালাস মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত জঙ্গি লুৎফুজ্জামান বাবর। দুর্নীতি মামলার পর চট্টগ্রাম অস্ত্র চোরাচালান মামলাতেও ছাড়া পেল বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বাংলাদেশকে জঙ্গিদের আখড়া বানাতে চাইছেন Muhammad Yunus. স্বস্তিতে আরো অনেক জঙ্গি, কুখ্যাত মামলায় বেকসুর খালাস বাবর সহ স্বস্তি 5 জঙ্গির।
বাংলাদেশকে ভারত বিরোধী জঙ্গি রাষ্ট্র বানাতে বদ্ধপরিকর Muhammad Yunus. জেল থেকে বেকসুর খালাস পেল মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত কুখ্যাত জঙ্গি নেতা লুৎফুর জামান বাবর। প্রমাণিত সন্ত্রাসী বাবর হঠাৎ জেল মুক্ত। একই সঙ্গে মুক্তি পেয়েছে আরও 5 জঙ্গি। বাবরকে মুক্ত করতে আদালতে বিচারের নামে নাটক। উলফা জঙ্গি পরেশ বড়ুয়ার সাজা কমানো হয়েছে, মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবনের শাস্তি।
14 জনের ভিতরে 7 জনকে খালাস দিয়েছেন, 6 জনকে 10 বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন।
কে এই লুৎফুর জামান বাবর, যার জেল মুক্তিকে কেন্দ্র করে এত বিতর্ক? বিএনপি সরকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল বাবর। 2004 থেকে 2008 সাল পর্যন্ত দায়িত্বে ছিল। কুখ্যাত চট্টগ্রাম অস্ত্র চোরাচালান মামলায় গ্রেফতার করা হয় তাকে। 2004 সালে হাসিনার জনসভায় গ্রেনেড হামলার আসামি ছিল সে। 2018 সালে এই মামলাতে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় তাকে। একাধিক জঙ্গি সংগঠনের সঙ্গেও যোগ রয়েছে তার। জেএমবির সঙ্গে গোপন ষড়যন্ত্রে লিপ্ত এই বাবর।
আপনারা দেখছেন লুৎফুজ্জামান বাবর সরাসরি তার বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ ছিল, জাহাজ ভর্তি করে অস্ত্র আনিয়েছিল পাকিস্তান থেকে, সেই লুৎফুজ্জামান বাবরকে মুক্ত করছে।
হাসিনাকে প্রাণে মারতে গ্রেনেড হামলা করে। ভারতের উত্তর পূর্বে অস্ত্র পাঠানো ষড়যন্ত্রকারী লুৎফুর জামান বাবর বেকসুর খালাস পায়। বাংলাদেশকে কোন অন্ধকার পথে নিয়ে যেতে চাইছেন ইউনূস? Republic Bangla.
ভারতের দয়ায় জন্ম আর ভারতকেই চোখ রাঙানি। ভারত সাহায্যের হাত উপুড় না করলে জন্মই হতো না স্বাধীন বাংলাদেশের। দুদিনের শিশু এখন ভারতের বিরুদ্ধেই যুদ্ধ জিগির তুলছে। ওপারের কট্টরপন্থীরা যত আবল তাবল বকছে, ততই হাসির খোরাক হচ্ছে বিশ্বমঞ্চে।
আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করব।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
পুরো মুখে মারিতং জগৎ। এত অশিক্ষা রাখে কোথায় বাংলাদেশ? 1947-এর পর 1965, পরপর দুবার ভারতকে আক্রমণের দুঃসাহস দেখিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সব দেমাক মাটিতে মিশিয়ে দিয়েছিল ভারতীয় সেনা। 1971 সালে মাত্র ১৩ দিনে ফের ভারতীয় সেনার কাছে নাস্তানাবুদ হয়েছিল পাকিস্তান সেনা। 1999 সালে কার্গিলের যুদ্ধে ভারতীয় সেনা বুঝিয়ে দিয়েছিল তাদের শৌর্য। যে বাংলাদেশের জন্মদাতা ভারত, সেই দেশ এখন ভারতের বিরুদ্ধে বিষোদগার করছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধের ফাঁকা আওয়াজ তুলে বাজার গরম করছে।
ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো, কিচ্ছু লাগবে না, চুপ করে বসে থাকেন, পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন।
কোন ভরসায় এত আস্পর্ধা বাংলাদেশের? বামন হয়ে চাঁদে হাত দেওয়ার মূর্খামি? ভারতের সামরিক শক্তি সম্বন্ধে আদৌ কোনো ধারণা আছে বাতেলাবাজদের? ভারতীয় সেনার সংখ্যা 14,55,000, সেখানে বাংলাদেশের সেই সংখ্যা 1,63,000। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে দাবি, ভারতের কাছে মোট 2296টি এয়ারক্রাফট রয়েছে, সেখানে বাংলাদেশের 216টি। ভারতের হাতে যুদ্ধবিমান রয়েছে 606টি, আর অন্যদিকে বাংলাদেশের হাতে রয়েছে মাত্র 44টি। ভারতের কাছে সাবমেরিন রয়েছে 18টি, বাংলাদেশের কাছে 2টি। ভারতের কাছে হেলিকপ্টার রয়েছে 869টি, আর বাংলাদেশের রয়েছে 73টি। ভারতের পরমাণু অস্ত্রের সংখ্যা 172টি, বাংলাদেশের একটিও নেই। ভারতের ট্যাঙ্কের সংখ্যা 4614টি, বাংলাদেশের সেই সংখ্যা 320টি। ক্ষমতা নেই, অকাতও নেই, জেনে বুঝেও ফাঁকা আওয়াজ করে চলেছে কট্টরপন্থীরা। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার, রুগ্ন অর্থব্যবস্থা, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, ভগ্নপ্রায় শিল্প, এসব থেকে নজর ঘোরাতেই আসলে আবোল তাবোল বকছে কট্টরপন্থীরা।
তারা এই ইচ্ছে করে এই ধরনের কথা বলছেন। দুটো পারপাস, একেবারে হিন্দু শূন্য বাংলাদেশ করার একটা বিরাট প্রচেষ্টা চলছে বহুদিন থেকেই, আর একটা লক্ষ্য হচ্ছে ভারতকে উত্তপ্ত করা। এবং ভারত যদি কোনো অ্যাকশন নেয়, সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মহলকে বলা, দেখো এই তো সেই ভারত যে আমাদের উপর, হ্যাঁ, অসহায় বাংলাদেশের উপর আক্রমণ করেছে, তোমরা সবাই ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নাও। আমরা সবাই জানি যে ভারত দাবিদার।
ইউনূসের কেয়ারটেকার সরকারের না আছে শিক্ষা, না আছে কৃতজ্ঞতা। ফাঁকা যুদ্ধ জিগির তুলে কতদিন বোকা করে রাখবে দেশবাসীকে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।